আয় অবলা নারী আরে গায়ে বাড়ি, না তাকাইও না হাসিও লাজ মরে যায়, এই না তাকাইও না হাসিও লাজ মরে যায়।
এই সুন্দরী রায় সুন্দরী রায়, একা একা এই পথে আসো কিল্লায়। এই সুন্দরী রায় সুন্দরী রায়, একা একা এই পথে আসো কিল্লায়। তাই কি করে বলি ওগো কৃষ্ণ কলি।
উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এক দলে যে দেখতেছি শিল্পী তো আবার মানে জুটি বেঁধে সবাই দাঁড়িয়ে।
হ্যাঁ, জুটি জুটি তো।
কি করবেন উস্তাদ?
আজকে এক একটা জুটি এক এক রকমের গান হবে।
এক একটা জুটির এক এক রকম গান।
হ্যাঁ, জুটি বাইদে গান। এ যাবৎ তো শুনেছে অনেক আউল ফাউল গান, আজকে কিন্তু একেবারে কালজয়ী কিছু সিনেমার গান হবে।
আচ্ছা, হ্যাঁ আউল ফাউল গানই তো শুনছি। তাই নাকি উস্তাদ?
হ্যাঁ, রোমান্টিক গান।
তাই নাকি? তাহলে উস্তাদ কথা বাড়াবো না, শুরু করে দেই।
হ্যাঁ, কথা বাড়াবো না মানে কি, দেখো যে শিল্পী ভাব কি দেখো, ঠিক আছে, মানে কি কব, প্রথম কি
সেইভাবে অস্থির
ওস্তাদ মেকআপ তো লেই নেই।
হ্যাঁ তো বাপ রে বাপ, মেকআপ নেয় না।
আমরা মেকআপ নেই না,
কি না?
ওরা লিপস্টিক মেকআপের মধ্যে
হালকা একটু ময়দা নেয়,
একটু ধরেন যে সামান্য পাউডার নেই।
পড়ে না তো।
হালকা একটু ময়দা নেয়।
ও ব্যাক।
আচ্ছা যাই হোক, আমরা কথা কম কই।
হ্যাঁ কথা কম বলি উস্তাদ।
প্রথম জুটি কে যাবি?
আমার দিকে তাকাচ্ছেন?
হ্যাঁ,
আইয়েন তো
উস্তাদ তাহলে এখন এখানে জুটি তো হচ্ছে রনি ভাই আর হচ্ছে
নাইমা।
নাইমা ভাই,
নাইমা, আর হচ্ছে আলামিন ভাই আর হচ্ছে আশা ভাই, না আশা আপু, আর বিপ্লব ভাই আর হচ্ছে রিয়া ভাই, আর নাই।
রিয়া ভাই আর মানিক ভাই আর ডোল ভাই।
আচ্ছা আচ্ছা,
না, ওরা ও আমার জুটি, ও আমার জুটি।
হ্যাঁ হ্যাঁ, ও তো আপনার জুটি। তাহলে প্রথমে হচ্ছে রনি ভাই আর রানী কি নাইমা ভাই।
হ্যাঁ হ্যাঁ, চলে যাও সামনে, চলে যাও, চলে যাও।
তোমাকেই চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আহা, তোমাকেই চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাঁধন হারা মনটা আমার শাসন বারণ মানে না, তোমার প্রেমে পাগলে মন আর তো কিছু খোঁজে না।
চোখের স্বপন তুমি, বুকের কাঁপন তুমি, কত আপন তুমি জানা নাই নাই।
আহা আহা, তোমাকেই চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোমাকেই চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
হো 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 হা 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 হে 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 হা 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 হা। আবার এখন আহা,
সারাটি জীবন ছায়ার মতো আমার পাশে থাকো না, বুকের ঘরে যত্ন করে আমাকে তুমি রাখো না।
চোখের কাপন তুমি, বুকের আপন তুমি, কত আপন তুমি জানা নাই।
তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তাই আহা, তোমাকেই চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। একসাথে তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে
আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
উল্টো হয়েছে, আর কিছু
বাহ।
বাহ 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 বাহ,
অসাধারণ সুন্দর। ওস্তাদ, একটা জিনিস আজকে বের করবেন এই মানে পারফর্ম, মানে এই আয়োজনের মাধ্যমে কোন জুটি সেরা হয়?
অবশ্যই অবশ্যই। আচ্ছা এবার যাবে কি আলামিন, আশা চলে আসো, সামনে চলে আসো।
ভাইয়া, সেরা জুটি হতে হবে।
হ্যাঁ,
রেডি উস্তাদ?
রেডি?
আমার জামা কাপড় গোছাইয়া দে নকশি করা ব্যাগেতে, দুবাই যাব হাওয়াই গাড়িতে, সুন্দরী হলো দুবাই যাব হাওয়াই গাড়িতে। আমার জামা কাপড় গুছাইয়া দে নকশি করা ব্যাগেতে, দুবাই যাব হাওয়াই গাড়িতে, সুন্দরী হলো দুবাই যাব হাওয়াই গাড়িতে।
দোহাই লাগে ডুবাই গিয়া কইরো না গো বিয়া, মরার আগে মইরা যামু গলায় দড়ি দিয়া গো, গলায় দড়ি দিয়া।
এটা কথা কইলে যাওয়ার আগে এসব অলক্ষণী কথা কইও না।
যাবার আগে দোহাই লাগে কইরো না গো বিয়া, মরার আগে মইরা যামু গলায় দড়ি দিয়া গো, গলায় দড়ি দিয়া।
এসব কথা কইও না, একটা জায়গায় যাচ্ছি, জিনিসটা বোঝা লাগবে। ইস, পাগলামি করো না তো, এরকম অলক্ষণে কথা কইলে হুবি। হ্যাঁ, দুবাই থাকা আইনা দিব রঙিন লাইলনের শাড়ি, আরো দিব নাকের নলক, আরো দেব চুরি, মাসে মাসে পাঠাবো রে ডলার কাড়ি কাড়ি, সেই না টাকাই কিনবি রে তুই দামি এখানে বাড়ি। আরে দিনে রাতে, আরে দিনে রাতে ঠোকরাবাল মিষ্টি পানের খিলিতে, দুবাই যাবো হাওয়াই গাড়িতে, সুন্দরী হলো দুবাই যাবো হাওয়াই গাড়িতে। আমার জামা কাপড় গুছাইয়া দে নকশি করা ব্যাগেতে, দুবাই যাবো হাওয়াই গাড়িতে, সুন্দরী হলো দুবাই যাবো হাওয়াই গাড়িতে।
চাই না শাড়ি, চাই না চুড়ি, দিও ভালোবাসা, পন্থ পানে চাইয়া রব বুকে বান্ধায় আশা গো, বুকে বান্ধায় আশা।
আবার সেট করে দিচ্ছে আমাকে, তা তো দেবই আমি।
চাই না শাড়ি, চাই না চুড়ি, দিও ভালোবাসা, পন্থ পানে চাইয়া রব বুকে বান্ধায় আশা গো, বুকে বান্ধায় আশা।
তুমি এইভাবে আমার মনটা খারাপ করে দিও না যাওয়ার সময়, তা তো দেবই আমি নাকি। ও মালিক বোঝেই না আমার কথা শোনো। দেশে ফিরা কিন্না দিমু দামি একখানে গাড়ি, সেই গাড়িতে ঘুরবি দুজন করবো ঘোরা ঘুরি, মাসে মাসে পাঠাবো রে ডলার কারি কারি, সেই না টাকাই খাবি রে তুই খাবি রে বিরিয়ানি। দিনে রাতে, হাইরে দিনে রাতে ঠোঁট রাঙাবো মিষ্টি পানের খিলিতে, দুবাই যাবো হাওয়াই গাড়িতে, সুন্দর হিলো দুবাই যাবো হাওয়াই গাড়িতে। আমার জামা কাপড় গুছাইয়া দে নকশি করা ব্যাগেতে, দুবাই যাবো হাওয়াই গাড়িতে, সুন্দর হিলো দুবাই যাবো হাওয়াই গাড়িতে। চলো তাড়াতাড়ি গুছা দেও।
চলো
উমা যেই না কইছি দেবো না টিয়া পয়সার কই চলো।
ये কেবা
ওস্তাদ আপনি কিন্তু ফলো রাখবেন সেরা জুটি কি হয়।
একদম একদম।
এবার
আমাদের
এবার চলে যাবে রিয়া বিপ্লব।
ওস্তাদ যাবি কে হয়া যাওয়া লাগবে।
মতিঝিল আর বিজিলে
না না, দর্শকের সামনে যাবে।
ও হ্যাঁ,
ওস্তাদ
শুরু করলাম,
হ্যাঁ, এবার যাচ্ছে কিন্তু সেরা জুটি।
আচ্ছা, সেরা জুটি আগেই বলা যাবে না।
দেখা যাক সেরা জুটি গান গা সেরা হতে পারে কিনা।
দেখে কত দেহে কত দেহে কোনটা দিনে
শুরু করলাম স্যার।
গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই, আড়ি চোখে ডানে বামে সাউ কিল্লাই। এই গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই, আড়ি চোখে ডানে বামে সাউ কিল্লাই। আয় অবলা নারী আরে গায়ে বাড়ি, আয় অবলা নারী আরে গায়ে বাড়ি, না তাকাইও না হাসিও লাজ মরে যায়, এই না তাকাইও না হাসিও লাজ মরে যায়।
এই সুন্দরী রায় সুন্দরী রায়, একা একা এই পথে আসো কিল্লায়। এই সুন্দরী রায় সুন্দরী রায়, একা একা এই পথে আসো কিল্লায়। আয় কি করে বলি ওগো কৃষ্ণ কলি, কি করে বলি ওগো কৃষ্ণ কলি, ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই, ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই।
গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই,
কে তোমার মাতা পিতা কি বা পরিচয়, নলকাইয়া কও খলি দেরি নাহি সয়।
আই তবুদের মেয়ে মধুমালা নাম, বয়স 18 হলো নেই কালো
আরে কি তোমার মাতা পিতা কি বা পরিচয়, নলকাইয়া কও খলি দেরি নাহি সয়।
আই তবুদের মেয়ে মধুমালা নাম, বয়স 18 হলো নেই কালো।
আরে যদি তুমি থাকো রাজি গাড়িতে উঠাই, যদি তুমি থাকো রাজি গাড়িতে উঠাই, গাড়িতে উঠাই।
গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই, আরে চোখ ডানে বামে সাউ কেল্লাই। গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই, আরে চোখ ডানে বামে সাউ কেল্লাই। আয় অবলা নারী আরে গায়ে বাড়ি, আয় অবলা নারী আরে গায়ে বাড়ি, না তাকাইও না হাসিও লাজ মরে যায়, এ না তাকাইও না হাসিও লাজ মরে যায়।
অসাধারণ।
না তাকাইও না মাতাইও মনে লাগে ভয়, বাড়াইয়ারা দেখে যদি কি জানি কি হয়।
আরে বাঁকা ঠোঁটে বাঁকা হাসি হরে নিল মন, তোমারে গরিবা সেবা ধন্য সে গো।
না তাকাইও না মাতাইও মনে লাগে ভয়, বাড়াইয়ারা দেখে যদি কি জানি কি হয়।
আরে বাঁকা ঠোঁটে বাঁকা হাসি হরে নিল মন, তোমারে গরিব সেবা ধন্য সে গো।
না পারিমু ভালোবাসা চলি বাই বাই, করিমু ভালোবাসা চলি বাই বাই, চলি বাই বাই।
এই সুন্দরী রায় সুন্দরী রায়, একা একা এই পথে আসো কিল্লায়। এই সুন্দরী রায় সুন্দরী রায়, একা একা এই পথে আসো কিল্লায়। হায় কি করে বলি ওগো কৃষ্ণ কলি, কি করে বলি ওগো কৃষ্ণ কলি, ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই, ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই।
গাড়িওয়ালা ভাই গাড়িওয়ালা ভাই, আর চোখে ডানে বামে সাও কিল্লাই।
সুন্দর সুন্দর মেয়ে দেখা যাচ্ছে।
গাড়িওয়ালা ভাই গাড়িওয়ালা ভাই, আর চোখে ডানে বামে সাও কিল্লাই। আয় অবলা নারী আরে গায়ে বাড়ি, অবলা নারী আরে গায়ে বাড়ি, না তাকাইও না হাসিও লাজে মরে যায়, ওরে না তাকাইও না হাসিও লাজে মরে যায়।
উস্তাদ, এটার মানে বিচার মনে হয় আমরা করতে পারবো না।
হ্যাঁ, আমরা করতে পারবো না, কারণ হলো কি, পরপর তিন জুটি ভালো গান গাইছে, ঠিক আছে?
হুম হুম
সুতরাং বিচারের ভার দেবো আমি দর্শকের উপরে, বিচার করবে দর্শক। যে জুটি সেরা হবে সেই জুটিকে আমরা পরবর্তীতে পুরস্কার দেব, ঠিক আছে? তো হ্যাঁ
উস্তাদ, তাহলে সবার মানে জুটি হিসেবে তো গান শুনলামই,
হ্যাঁ, আমি সেটা বলতে চাচ্ছিলাম, ঠিক আছে?
আগেই বুঝতে পারছেন।
হ্যাঁ, যে তার আগে আর একটা কাজ আছে, সেটা হলো কি, এতক্ষণ তো জুটি জুটি গেল, এবার সবগুলোই একবারে এক আটি, হ্যাঁ একসাথে।
হুম, এক আটি, হ্যাঁ, জুটি নাই। হুম।
এবার জুটি না, সব মিলে এক আটি। চলে আসো তো দেখি সবাই সামনে, চলে আসো চলে আসো।
ওই পাহাড়ি চেংড়ি আমার দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি মাইয়া আমার দোলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো পাইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে
আইসাই আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে। ওরে পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারেতে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে, পাথরের নগরে,
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
উদাস দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে ধুমতা না না না। উদাস দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে ধুমতা না না না। যতই আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, যতই আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, একটু ভালোবাসা দাও না হৃদয় উজাড় করে।
প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে,
প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
ভাইয়া কেমন লাগলো তোমার কাছে?
অসাধারণ সুন্দর, খুবই খুশি আমি।
ভাইয়া তা আচ্ছা ওস্তাদ।
না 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 না, আমাদের কাছে অত অসাধারণ লাগলে হবে না, অসাধারণ লাগতে হবে দর্শক বন্ধুদের কাছে, নাকি?
হ্যাঁ, এই যে হ্যাঁ, উস্তাদ বলে ঠিক কথা। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, গানগুলি কেমন লাগলো, কোন জুটির গান ভালো লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
সত্য কথা এটাই বাস্তব।
আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক comment share করে MK village মিউজিকের সাথে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।